আসসালামু আলাইকুম। গল্পটি হলো একটা বোনের, যার দোয়া তাহাজ্জুদে কবুল হয়েছে, যে তার জীবনে অনেক বড় একটা পরীক্ষার মধ্যে গিয়েছে, যেখানে বোনটি নিজের সাথে অনেক লড়াই করেছে, যেটা অনেক কম মানুষই করতে পারে। গল্পটি তারই বাক্যে শেয়ার করছি। আসসালামু আলাইকুম বোন, আমি আল্লাহ ও তার রাসূলকে সাক্ষী রেখে এই ঘটনাটি শেয়ার করছি। আমার জন্য এটা অনেক কঠিন, কিন্তু আমি সাদকায়ে জারিয়ার নিয়তে এটা শেয়ার করছি। আল্লাহ আমার নিয়তে সব আমাকে এবং আমার পরিবারকে দুনিয়াতে এবং আখিরাতে দান করুক, আমিন সুম্মা আমিন। আজকাল যখন আমি ইয়াং জেনারেশনকে নন মাহারামের ভালোবাসায় ধ্বংস হতে দেখি, তারা অনেক আমল করে, দোয়া করে, আর যখন আল্লাহ তাদের দোয়া কবুল করে না, তখন তারা আল্লাহকে নালিশ করে। সত্যি অনেক আফসোস হয়। আমারও অবস্থা এমনই ছিল, কিন্তু আল্লাহ আমার জন্য ইলম ও রহমতের দরজা খুলে দেন। আমি চাই প্রতিটা মানুষ যেন আমার ঘটনাটি থেকে শিক্ষা নিতে পারে। ঘটনাটি হলো, আমি আমার বাড়িতে সব থেকে আদুরে মেয়ে ছিলাম। আমি নিজের প্রশংসা করছি না, কিন্তু আমি অনেক ভালো মেয়ে ছিলাম। ফালতু জিনিস থেকে দূরে থাকতাম। আমার মা বাবা আমাকে আজাদি দিয়েছিল, কিন্তু আমি বেহায়াপনা করিনি। আমি যখন সতেরো বছরে ছিলাম, তখন একটা ছেলে আমার জীবনে আসে। শুরুতে তো সে এমন দেখাতো যেন সে আমাকে খুব চায়, সে আমাকে নিকাহ করবে। আমি কিছু সময় খুব ভাবি, তারপর আমি তার থেকে আড়ালে থাকতে লাগি, কেননা আমি এমন মেয়ে নয়। আমার বন্ধুরাও বলতে থাকে, ছেলেটা দেখতে শুনতে ভালো, মুখ দেখেও ভদ্র মনে হয়। একদিন সামাজিক মাধ্যমে সে আমার সাথে কথা বলে। আমার মনে হলো ঠিকই আছে, কথাই তো বলছে, কারণ আমার মনে হয়তো কোথাও তার জন্য ফিলিংস আসা শুরু করেছিল। না চাইতেও আমি হ্যাঁ বলার কথা ভাবলাম। আমি কিন্তু তাহাজ্জুদ গুজারছিলাম। আমি এই কথাটা আল্লাহকে বলি, আল্লাহ আমি হ্যাঁ বলছি, আপনাকে সাক্ষী রেখে আপনি আমাদের নিকাহ করিয়ে দিয়েন। বাস, আমি ভালোবাসায় পড়ে গেলাম। আমার মধ্যে হাজারটা কমতি থাকতে পারে, কিন্তু আমার নিয়তের ও ধারণার সাক্ষী শুধু আল্লাহ ছিলেন। তখন আমি আল্লাহর এতটাও নিকটে ছিলাম না, তাও আমার সব কথা আমি আল্লাহকে বলতাম। সময় বছর কাটতে থাকে আর আমার ভালোবাসা গভীর হতে থাকে। আমাদের মধ্যে ঝগড়াও হতো, আলাদাও হয়ে যেতাম, পরে আবারও এক হয়ে যেতাম। এখানে একটা কথা আমি বলতে চাই, আমি সেই ছেলেটাকে ভালোবাসতাম, কিন্তু কখনো দেখা করতে যাইনি, কখনো চোখ ভরে তাকে দেখিনি। এমনকি ফোনে কথাও খুবই কম হতো, শুধু মেসেজেই কথা হতো। আমি তাকে বলেছিলাম, দেখো আমাদের কাজটা আলাদা, কিন্তু আমি আমার আল্লাহর উপরে ভরসা করি। এমন কোনো কাজ যেন তুমি করো না যাতে পরিবারের মাথা ঝুঁকে যায়, তারা যেন আমাদের নিয়ে গর্ববোধ করতে পারে। আমি আমার মা বাবাকে মানিয়ে নেব। তারপর সবাই আমাদের ব্যাপারে জেনে যায়, এমনকি আমার মাও জেনে যায়। আমার পরিবারের সবাই আমাকে খুব বোঝালো। আমি সবাইকে বলেছিলাম, আমি প্রমাণ করে দেব আমি তোমাদের মেয়ে, বিশ্বাস করো তোমাদের দেওয়া শিক্ষার উপরে। আমি তাদের কথা মানিনি, বলেছিলাম ও খুব ভালো ছেলে। অনেকদিন আমার থেকে সবাই মুখ ফিরিয়েছিল। বছর পেরিয়ে যায়, আমি আল্লাহর আরও নিকটে যেতে থাকি। কেউ ভাবতেও পারবে না যে আমি কত দোয়া করেছি তার ভালোর জন্য, তার খুশির জন্য।
কিছু সময় পর আল্লাহ আমার খুব কঠিন পরীক্ষা নেন। আমি বুঝে গিয়েছিলাম যে এটা আমার পরীক্ষা, কারণ আল্লাহ ওর আসল রূপ আমাকে দেখাতে চেয়েছিলেন। হয়েছিল কি যে একটা ছোট্ট ভুল বোঝাবুঝির কারণে সে আমার উপরে রেগে যায়। আমার দিক থেকে এতটা মুখ ফিরিয়ে নিয়েছিল যে আমি কাকুতি মিনতি করে ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তাকে খুব বুঝিয়েছি, সবাই আমাকে বলতো তুমি কেমন মেয়ে, তোমাকে এত অপমান করছে তারপরও তুমি সব শুনছো। আমি বলেছিলাম আমি সবর করব, আমার বিশ্বাস আল্লাহ আমাকে আমার সবরের ফল দিবেন। সে আমার মধ্যে এত খুঁত ধরতো আর আমি তাকে বোঝাতে থাকতাম। আমি সত্যি তাকে ভালোবাসতাম, জান্নাত পর্যন্ত তার স্বাদ চেয়েছিলাম। আমি ভাবতাম হয়তো আমি আমার জীবনে বড় কোনো গুনাহ করেছি, তাই আমার এই সমস্যার সমাধান হচ্ছে না। আমি আমার ইবাদত ও জিকিরের পরিমাণ আরও বাড়িয়ে দিলাম। তখন আমি আর তার সাথে কথা বলতাম না, শুধু আল্লাহকে রাজি করতাম। তখন তার সাথে কথা বলা বন্ধ হয়ে যায়। এর মধ্যে এমন অনেক সময় এসেছিল যখন সে আমাকে অনেক অপমান করেছিল, আমাকে কষ্ট দেওয়া তার শখে পরিণত হয়েছিল। আমি অনেক কষ্ট পেতাম, কাঁদতাম, কিন্তু কখনো অভিযোগ করিনি, বরং সবর করতাম। আমার আল্লাহর উপরে ভরসা ছিল। এই সময়ে আমি অনেক বেশি পরিমাণে ইবাদত করতাম, সেই লেভেলের ইবাদত করেছিলাম। বাস কবুলিয়তের মালিক আল্লাহ পাক, তিনি যেন কবুল করেন। মন অস্থির থাকতো। পাঁচ ওয়াক্ত নামাজ ও তাহাজ্জুদ আমি আগে থেকেই পড়তাম, কিন্তু মনের অস্থিরতা যেন শেষ হচ্ছিল না। যখনই আমি তার ভুল ধারণা ক্লিয়ার করতে চাইতাম তখনই সে আমাকে ব্লক করে দিত। আজীব ব্যবহার ছিল তার। তার কথা যে কারোর মনকে কুচলে দিতে পারে। আমি ডিপ্রেশনের শিকার হতে থাকি। একদিন আমি জানতে পারি সে কোনো একটা মেয়ের সাথে দেখা করতে গিয়েছে। যার থেকে আমি এটা জানতে পারি তাকে বলি তুমি মিথ্যা বলছো। আমি ধোকা দিতে পারি, কিন্তু সে এমনটা করতে পারবে না। সে আমার উপরে রাগ করতে পারে, আমাকে ঘৃণা করতে পারে, কিন্তু এমনটা করবে আমি বিশ্বাস করি না। এনজাইটি অনেক বেশি হতে থাকে, আমার খিদে ঘুম সব বন্ধ হয়ে যায়। বাস আল্লাহকে ডাকতাম, আর সবর করতে পারতাম না। আল্লাহকে বলতাম আমাকে হিম্মত দান করুন। এই সময়ে আমার অনেক ভালো ভালো লোকের সাথেও কথা হয়। আল্লাহর আমার উপরে খাস রহমত ছিল। আমি যখন তাদের এটা জিজ্ঞেস করি তো জবাব আসে, কোনো মেয়ে হারাম সম্পর্কে থাকার পরেও এমনটা করতে পারে না, এমন হলে তুমি সবর করো। একটা কথা আমি এখানে বলতে চাই, আমার সাথে এইসব হওয়ার সাত মাস আগে একটা বিয়ের সম্বন্ধ আসে। সেইখানেও এটাই প্রবলেম ছিল যে সে আমাদের কাস্টের নয়, তাই আমাদের পরিবার মানা করে দেয়। আমি অনেক পরিবর্তন হয়ে যাই, এমনকি নিজের দৃষ্টি নত করে হাঁটতাম। স্মার্ট হবার পরেও একদম সিম্পল ভাবে থাকতাম, এমন থাকতাম যেন কেউ আমাকে পছন্দ না করে। আমি পাক পবিত্র থাকতে চাইতাম। তারপর একদিন এমন হয় যে সে তার স্ট্যাটাসে তারও একটা মেয়ের ছবি দেয়, যেটা থেকে আমি জানতে পারি সে ওই মেয়েটার অনেক ক্লোজ। তারা খুব দেখাও করে। আল্লাহ আমাকে এই সব থেকে বাঁচিয়েছেন, কারণ আমি তো কখনো তার সাথে দেখা করতেও যাইনি, আর সে অন্য মেয়েদের সাথে দেখা করত। আল্লাহ নিয়ত জানতেন, আমারও আর ওই ছেলেটারও। ধীরে ধীরে এই সব ভেবে আমার মধ্যে ধৈর্য আসতে থাকে। আমি বুঝতে পারি আল্লাহ আমাকে সামলে নিয়েছেন, আগের থেকেও হাজার গুণ ভালো এবং ভেতর থেকে স্ট্রং বানিয়েছেন। ইয়াকিন চলে আসে যে আমার এত দোয়া যে আমি কবুল হচ্ছে না ভাবছিলাম, তার উত্তর চলে এসেছে।
আমি ওই ছেলেটাকেও বলতাম, যদি তোমার সাথে আমার ভাগ্য না লেখা থাকে তাহলে আমি নিজে তোমার বিয়ে একটা নেককার মেয়ের সাথে দিব। এখন আমার মনে খেয়াল আসে, ভালো আর নেক মেয়ে তো সে ডিজার্ভ করে না। সে তো এমন মেয়েকে পছন্দ করতো যারা তার সাথে দেখা করত, একান্তে তার সাথে গল্প করত। বোন, আপনারা আমার এই ঘটনাটি থেকে সাবধান হন। এমন মানুষ কখনো বদলায় না। সেই সময় যে আমি কতটা কষ্টের মধ্যে ছিলাম, সব সহ্য করেছি। অনেক কঠিন ছিল সময়টা। আমি সেই মেয়েটাকে অনেক বুঝিয়েছি, তাকে বলেছিলাম কালকে তুমিও আমার মতো দিন দেখতে পারো, যেভাবে আজকে ও আমাকে ছেড়েছে কালকে তোমাকেও ছেড়ে দিতে পারে, অন্য কোনো মেয়ের পেছনে লাগতে পারে। আমি তোমার সামনে হাত জোড় করছি। আমি তাকে অনেক বুঝাই, কিন্তু সে মানেনি। আমি তাকে বলেছিলাম তোমার মতো মেয়েরাই অন্যের ঘর ভেঙে দেয়, অন্যের ভালোবাসাকে কেড়ে নেয়। আমার সামনে একটা কোরআনের আয়াত আসে যে আল্লাহ নারীদেরই বেশি জাহান্নামে দিবেন। বাস তারপর আমি সবর করে নিই এবং আল্লাহ আমাকে এর পরিণামে এমন উচ্চ মাকাম দান করেছেন। মজিজা কেমন হয়? মজিজা এমন হয় যে আমি সেই মেয়েটাকে যা বলেছিলাম আল্লাহ সেটা সত্য করে দেন। আমি তাকে বলেছিলাম একটা সময় আসবে যখন আল্লাহ তোমাকে দেখিয়ে দেবে। আমি ওই ছেলেটার জন্য, তার পরিবারের জন্য এত দোয়া করতাম, আমি জানতাম না যে আমার পেছনে কি চলছে। আমি খাস সালাতুল হাজত পড়ে তার জন্য দোয়া করতাম। এটা তো আমি অনেক পরে জানতে পারি যে ছেলেটা আমাকে ধোকা দিয়েছে। এই ছেলেটা এমন মেয়েরই উপযুক্ত, এমন মেয়েই সে ডিজার্ভ করে যে তার সাথে দেখা করবে, একান্তে সময় কাটাবে। আমি তো এমন ছিলাম না। আমার আল্লাহ আমাকে এর থেকে বাঁচিয়ে নিয়েছেন। না আমি তার সাথে কখনো দেখা করেছি আর না কখনো তাকে আমার হাত ধরতে দিয়েছি। আর অন্য মেয়েরা তাকে নিজে থেকে ডাকতো আর তার জন্য সব কিছু করতে প্রস্তুত ছিল। আমি স্পেশালি ইউথকে এই মেসেজ দিব যে আল্লাহ নিয়ত জানেন। আল্লাহ আমাকে সেই মোকাম দিয়েছেন যা আমি ধারণা করিনি। হ্যাঁ, আমার কষ্ট এমন ছিল যে এখনও মনে পড়লে আমার কান্না আসে, কিন্তু আজকে গর্ববোধ হয়। সেই ছেলে এবং মেয়েরা কখনো ভালো হয় না যারা নিজে থেকে তোমাকে কল করবে, নিজে থেকে তোমার সঙ্গে দেখা করতে আসবে বা তোমাকে দেখা করার জন্য ডাকবে বা তোমার হাত ধরবে। কারো খুশি কেড়ে নিয়ে কেউ সুখে থাকতে পারে না। আমার যাদেরকে ঘৃণা করা উচিত আমি তাদের সবরের সাথে বুঝিয়েছি, তোমরা ভালো হলে তোমাদের কাউকে সাফাই দিতে হবে না। আল্লাহ সব জানেন, সময় সব সত্যি প্রকাশ করে দেয়। এবং শেষে আমি একটা ছোট্ট মেসেজ দিতে চাই, আর সেটা হলো, আমি আগে থেকেই আল্লাহর অধিক নিকটে যেতে চাইতাম, আমি আল্লাহর অনেক কাছাকাছি যেতে পেরেছিলাম, তাই হয়তো আমি এই গুনাহগুলি থেকে বেঁচে যাই। সুপ্রিয় দর্শক, এই ঘটনাটি শেয়ার করার মাধ্যমে আপনাদের হারামের দিকে আগ্রহী করা হয়নি, বরং আপনাদের হারাম থেকে বেঁচে থাকার নিয়তে ঘটনাটি বলা হয়েছে। কখনো হারাম সম্পর্কে জড়াবেন না। কাউকে ভালো লাগলে আল্লাহকে বলুন, দোয়া করুন, মোনাজাতে তাকে হালালভাবে চান, কিন্তু হারামে জড়িয়েন না।